ওস্তাদ হরি নারায়ণ তলিয়ে গেল, গলিয়ে মাথা ঘুরে এলো।
ওস্তাদ হরি নারায়ণ চলে গেল, গলিয়া মাথা ঘুরে মলো।
ও সে কাজ করেছে এলো মেলো, ভাসছে পড়ে মাছ পাথারে।
মাঝে পড়ে মাথা মাঝে পড়ে মাল পাতালে বাঁকা নদীর ধারে, কি দেখিলাম বাঁকা নদীর ধারে, ওরে কি দেখিলাম বাঁকা নদীর ধারে।
কি বলবো অর্জুন, তোমার নাই কো জানা, এই হনুমান সম্বন্ধে তুমি কিছুই তো বোঝো না। আমাকে বলছে তুমি যদি বিবাহ করলে না, তোমার দেহে যদি মদন জ্বালা নাই থাকলো, এত হনুমান জন্মালো কি করে? অর্জুন, এরা হচ্ছে আমার বংশধর, এরা আমার বংশধর, পূর্ব বংশ এরা। তোমার নাই কো জানা, বালি আছে, সুগ্রীবী আছে, জাম্বুবালি আছে, নল নীল গয় গবাক্ষ, এরা পূর্ব পুরুষ। কথাটি শোনো না, তাদের থেকে যারা এসেছে তারা হচ্ছে আমার বংশধর। আমার কেউ নাই, আমার কেউ নাই, আমার বউ নাই, ছেলে নাই, ঢেকি নাই, কুলো নাই, নাই প্রয়োজন। একমাত্র স্মরণ করি রাজীব লোচন। রাম সীতা যুগল মূর্তি ধরে রাখিলাম ভাই, তার গুণ গরিমা বলার কিছু নাই। যেদিন সীতা দেবী হরণ হলো, পঞ্চবটী বন থেকে যখন সীতা হরণ হলো, বিল্ল আমল হরিতকি অসত্য বট, পাঁচটি বৃক্ষ সমন্বয় হচ্ছে পঞ্চবটী। এই পঞ্চবটী বনে সীতা দেবী ছিল। রাবণ কর্তৃক হরণ হয়ে গেল, লয়ে গেল লঙ্কায়। রামায়ণ কয় শ্রীরামচন্দ্র লক্ষ্মণকে ধরে হনুমাদের প্রায় লতা গুল্ম তরু যারে দেখিবারে পাই, হনুমাদের মতো রামকে যে জিজ্ঞাসা করায়, ওরে ওরে গাছপালা লতা গুল্ম তরু, আমার সীতাকে তোমরা যদি যেতে দেখে থাকো,
বাবা বাবা
বলো বলো সেই কথাই আমার কথা রাখো। এবার সবাই যাচ্ছে। আমি অনুসন্ধান করে গিয়েছিলাম অশোক বনে গিয়ে সীতার সন্ধান জেনে আবার আমি ফিরে এসেছি। সে ক্ষমতা কার? আমার। অযোধ্যায় থেকে লঙ্কায় যেতে হলে সাগর পার হতে হয়। আমাকে সাগর বাঁধার দরকার হয়নি। হরিবল হরিবল হরিবল। ওই যে সাগরের কূলে যারা বসবাস করে, সাগর সম্বন্ধে যারা বিচার বিবেচনা করে, সাগর কূলে গিয়ে সাগর বাঁধতে হয়, না বাঁধলে সাগর পার হওয়া দায়। আমি কি করেছিলাম জানো? কৈলাস পর্বতে গিয়ে দিলাম দর্শন। আমার পিতৃদেব ভোলা পঞ্চানন, পঞ্চাননকে এইবার আনয়ন করি, সাগর কুলে দিলাম আমি, সেখানে স্থাপন করি। ভোলানাথ পঞ্চানন শিবলিঙ্গ স্থাপন করা হলো। হে অর্জুন, তুমি জানো না আসল সীতা রাবণ চুরি করতে না পারল। আসল সীতাকে চুরি করে রাবণের এমন কি ক্ষমতা, কি ক্ষমতা রাবণে? সীতা তিনটে, ছায়া সীতা, মায়া সীতা আর সীতা। জানো কি অর্জুন? জানো না। আসল সীতা যে ব্রহ্মার কাছে রইল সে, এটা মায়া সীতা হয়। মায়া সীতাকে সঙ্গে লজে লঙ্কাপুরে গিয়ে অশোক বনে করিল আশ্রয়। অশোক ন শোক অশোক ন শোক অশোক, এটা মায়া সীতা। আসল সীতাকে পরশ করে সে শক্তি কার? সে যে রামের ঘরণী, আমার যে গুরুমা। আমি হৃদয় মন্দিরে দেখেছি। লক্ষণ আমাকে ধারণ করে কয়, চলো চলো লক্ষণ, আর দেরি করো না, তুমি আমি দুজনাতে করিব গমন। এইবার পারি যদি সীতার করব অন্বেষণ। চলে যাচ্ছি, অন্বেষণ করবার জন্য চলে যাচ্ছি। ঋষ্যমুখ পর্বতে গো বলি গো, আমার হনুমান নামের বৈশিষ্ট্য কি তুমি ভালো করে শুনে নাও। ঋষ্যমুখ পর্বতে যখন যাওয়া হলো, সেখানে সুগ্রীব আমাকে দর্শন করে সঙ্গে সঙ্গে মা জানকী সীতা দেবীর গলার মালাখানা বলে, হনুমান তুমি এসেছো, এই নাও। এই পথ দিয়ে সীতা করিল গমন। যাবার কালে গলার হারটা ফেলে গেছে গো তখন। উদ্দেশ্য সীতার মনে অন্য কিছু নয়, আমার অনুসন্ধানে যদি এই পথে কেউ যায়, আমার গলার মালাখানা তার হাতে দিবে, লঙ্কাপুরে গেছে সীতা সহজেই বুঝিবে। এই চিন্তা করে সুগ্রীব আমার হাতে দিল মালাখানা। হাতে পেলাম শোনন কথাগুলো ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে করলাম দর্শন। মালা দেখে আমার মনে পছন্দ হলো না তখন। এ মালার কোনো মূল্য নাই, কিবা মূল্য আছে, এ মালাকে আশ্রয় দেব বলো আমি কেমন করে কাছে। দাঁতে ধরে ছিন্ন ভিন্ন করে ছিঁড়ে ফেলে ফেলে দেওয়া হলো।
আমি ছিঁড়ে ফেলে দিলাম।
না না না
লক্ষণ বলল, যার জন্যে তোমাকে বলে বনের পশু। আমি বললাম, খুড়ো আমাকে পশু বলে সম্বোধন করছো, অসুবিধা নেই, আমি তো পশুই। তবে কথা কেন বলছো? বলে বহুমূল্যের এই মালা, মালার মর্যাদা তুমি জানো না, যার জন্যে দাঁতে ধরে কুটি কুটি করে ছিঁড়ে ফেলে দিলে। আমি বললাম, লক্ষণ দিও না আর দু, এ জীবনে মনে হয় আমি দেখাবো না মুখ, আমার এই অন্তরে বড় ব্যথা গো, কার কাছে বা খবর, রাম সীতা যুগল ছাড়া আর কাকে চিনিব। লক্ষণে বলে বহু মূল্য এই মালার হয়, তুমি ছিঁড়ে কেন ফেলে দিলে বলো তো আমায়। আমি বলেছিলাম, লক্ষণ তোমার কাছে বহুমূল্য হতে পারে, আমার কাছে এক পয়সা তার দাম নেই। কেন? তো বলল, যে মালার মাঝখানে রাম সীতা, হরি বল, রাম সীতার যুগল মূর্তি নাই, সে মালা মূল্যহীন, তার জন্য আমি ফেলে দিতে বাধ্য হয়েছি।
বাবা বাবা
লক্ষণ আমাকে বলল, হনুমান তোমার এত বড় শক্তি? বলে হ্যাঁ। আচ্ছা, মালার ভেতরে তুমি রাম সীতা যুগল মূর্তি দেখতে পেলে না, তোমার দেহের মধ্যে রাম সীতা যুগল মূর্তি কি দেখাতে পারো? বলে অবশ্যই পারি, অবশ্যই পারি। দেখুন, আমি বলছি না, মহামুনি বাল্মীকি রামায়ণের মাঝখানে উল্লেখ করেছে, মানবকুলে জন্ম নিয়ে মানবের ভাগ্যে যা না হয়েছে, পশুকুলে জন্মিয়ে হনুমানের তাই। হনুমান বলেছিল, লক্ষণ এ প্রাণ আমার চাই যা, এ সারি জীবন যাই যা, আমি এ প্রাণ রাখতে চাই না, তবে দেখে নাও আমি রাম সীতা যুগল মূর্তিকে কোথায় রেখেছি। এই বলে আমি ওরে নখে চিরে বক্ষ বিদরে, হরিবল হরিবল দেখাইলাম আমি রাম সীতা যুগল মূরতি, স্মরণ করি জানি ওরে রাম সীতা পিতা মাতা, চিন্তা করি তাই
আয় দিরা না দরনা দের না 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 না
আমার প্রতিটা পুঞ্জে পুঞ্জে
দের না দের না দের না না
যুগল মূর্তি রয়,
আয় দিরা না দরনা দের না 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 না
যুগল মূর্তি আশ্রয় করে
দের না দের না দের না না আয় দিরা না দরনা দের না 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 না
নৃত্য করি আমি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম
ও দের নে দরনে না না না
বলি দিবস যামিনী,
আয় দিরা না দরনা দের না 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 না
রাম নামের ধ্বনি দিয়ে
দের না দের না দের না না না
ঘুরি যা বেড়াই।
আয় দিরা না দরনা দের না
জয় শ্রীরাম, হরিবল হরিবল
দরনা দরনা দের না না না
বলুন তো সবাই।
আয় দিরা না দরনা দের না।
কারণ হনুমান কত বড় শক্তি ধারণ করেছে অর্জুন, বলতে পারো? হ্যাঁ, আজও পর্যন্ত আপনারা যেখানে যান আপনারা দেখতে পারে পাবেন হনুমানের মন্দির দেখতে পাবেন। অর্জুনের মন্দির কোনো জায়গায় পেয়েছেন? পেয়েছেন? হরিদ্বার যান, লক্ষ্মণ ঝোলা যান, রামঝোলা যান, লক্ষণ ঝোলা যান, হ্যাঁ, বৃন্দাবনে যান, গোলক বৃন্দাবনে যান, মথুরায় যান, হনুমানের মন্দির সব জায়গায় দেখতে পাবেন, কিন্তু অর্জুনের মন্দির নাই।
বাবা বাবা বাবা।
হ্যাঁ, মনে ভেবে তুমি দেখো, তুমিই বা কোথায় আর হনুমানই বা কোথায়। হ্যাঁ, এই হনুমান আঠারো মাসে জন্ম। আমার মায়ের নাম অঞ্জনা বানরী, তার গর্ভে আমি জন্মগ্রহণ করেছি। দশ মাস দশ দিন পর্যন্ত আমার জন্ম হওয়ার কথা ছিল, কিন্তু হইতে পারলাম না। কেন জানেন? আঠারো মোকাম তথ্য জানা হয়েছিল না। আর জানা ছিল না কি? অষ্টসিদ্ধি লাভ করা। অষ্টসিদ্ধি, আটটা শক্তি অর্জন করতে পারলে আমি সাধনায় সিদ্ধি লাভ করব। মা অঞ্জনা কত কেঁদেছে, বাবা আমার গর্ভে কে, তুই কি প্রসব হবি না? আর আমি দৈববাণীতে জানিয়েছিলাম, মা তোমার একটু কষ্ট আর আমি প্রাপ্তি হব কৃষ্ট, একটু কষ্ট করো মা। দশ গেল এগারো মাস হয়ে গেল গত, আমার মায়ের দুঃখের কথা বলবো বা কত। ওরে এগারো গেল বারো গেল, চোদ্দ মাসে গেল, তথাপিও হনুমান প্রসব না হলো। তখন আমার নামটা হচ্ছে মরুত। তখন হনুমান নাম হয়নি, মরুত। মরুত, মরুত শব্দে বাতাস। চোদ্দ গেল, পনেরো গেল, ষোলো মাসে যায়, তথাপিও আমার প্রসব হলো নাই। সতেরো মাসের মাসে মনের উল্লাসে বিষ্ণুদেবের করে উপাসনা। হে বিষ্ণুদেব, তুমি তো পালন কর্তা, শিব সংহারকর্তা, ব্রহ্মা সৃষ্টিকর্তা, আমাকে পালন করার মতো ক্ষমতাটুকু দাও। ব্রহ্মবস্তু যেন আমি পালন করতে পারি। হরিবল। অষ্টসিদ্ধি লাভ করব জানাই প্রকাশ করি। অষ্টসিদ্ধি: অনিমা, লঘিমা, প্রাকাম্য, প্রাপ্তি, ঈশিত্ব, বশিত্ব, কাম অবসহিত, এতগুলো শক্তি হনুমান করায়ত্ত করেছে। ওরে হনুমানের সঙ্গে পারে এমন কে আছে? হনুমান বীর, রুদ্রাংশে জন্ম। হনুমান ঊনপঞ্চাশ বায়ু বেগে গমনাগমন করে। এত শক্তি হনুমানের, কার সঙ্গে কার তুলনা করছো? পারতে পারো? এইবারে মনে মনে আমার বাসনা জাগিল, জনার্দনের করব পূজা ভাবি অবিরল। আমি দেবীদাহের কোলে বসে আছি। হরি বল হরি বল। আর গরুড় পক্ষী, গরুড় পক্ষী গিয়েছে দেবীদহে ফুল তুলতে। আরে যতই হোক দেবীদহকে আগলিয়ে তো বসে আমি আছি,
হরিবল হরিবল হরিবল।
তোমার অত বড় সাহস হয় কি করে তুমি দেবীদহে ফুল তুলতে যাচ্ছ? ওরে ও ফুল তো সব সময় মেলে না, ভাগ্য ফলে একটা করে ফুল ফোটে নাকি। হরি বল হরি বল। প্রতি মাসে একটা করে ফুল ফোটে, আর সেই ফুল আগলিয়ে বসে থাকে কে? হনুমান। হনুমান চুপ করে রই, গরুর পক্ষী গিয়েছে যে আমি মনের কথা, আমি বললাম তুমি কে? তুমি কে? বলে আমি বিনতা নন্দন। ও এখানে কেন? বলে কৃষ্ণ পূজা। বলে দ্বারকায় কৃষ্ণ পূজার প্রয়োজন, তাই আমি ফুল তুলতে এসেছি। বলে সরে যাও তুমি, এই যে সরোবরের মালিক আমি, আমি দেখে রাখি, দায়িত্ব দিয়েছে আমাকে রাম কমলাক্ষী। হরিবল হরিবল হরিবল, রাম কমলাক্ষী দায়িত্ব দিয়েছে। বেশ জোর করে গরুর পক্ষী জলে নামতে গেল ভাই। আরে হনুমানের সঙ্গে ক্ষমতায় পেরে উঠা নাই। আমি বললাম এই খবরটা নেব না, নেব না, বেশি বাড়াবাড়ি করে যেমনই সরোবরে নামিতে গেল। আর এই পবন নন্দন হনুমান একবারে বগলে ভরে নিল,
বাবা বাবা
বগলে ভরে নিলাম বটে, চিন্তা সর্বদাই। আচ্ছা, সত্যিকারের যদি কৃষ্ণ পূজা সেখানে করতে হয়, গরুরকে যদি ধরে রাখি তবে পূজা তো হবে না। কৃষ্ণ পূজা না হলে অপরাধী হতে হবে, আমি সইতে তো পারবো না। সঙ্গে সঙ্গে দেবীদয় হতে আমি ফুল তুলে নিলাম, এক হাতে ফুল নিলাম, বগলেতে গরুরকে রাখলাম, গমন করিলাম। আস্তে আস্তে সেখানে হতে করিলাম গম।
ও না না না
হরিবল হরিবল হরিবল। দ্বারকায় কৃষ্ণ পূজা, দ্বারকা দ্বারকা দ্বারকা, দ্বারকে যে রক্ষা করে দ্বারকাপতি কে? কৃষ্ণ। কৃষ্ণ বলতে হরে কৃষ্ণ, যাকে আকর্ষণ করে কর্ষণে নামতে হয়। ভনভন করে সুদর্শন চক্র ঘুরছে। বাবারে, সে দরজায় যাওয়া বড় কঠিন। গুরু আশ্রয় করে যদি কেউ না যায়, সুদর্শন চক্রের পাকে পড়লে তার প্রাণ বাঁচানো দায়। কিন্তু হনুমানে কত বড় শক্তি ধারণ করে, সত্য কথা জানা যায় আপনাদের সমরে।
হাই রে,
এ না না না
ধীরে ধীরে আমি এবার কি করিলাম ভাই, সুদর্শন চক্র ঘুরছে, ব ব ব ব ব করে খুব শব্দ হচ্ছে। আমি চিন্তায় পড়ে যাই। আমার লেজের অগ্রভাগ হতে একটা লোম তুলে নিলাম, আর সুদর্শন চক্রের মাঝখানে যেমনই ঠেকালাম, লোমটা যেমনই চক্রের মাঝখানে পরশ করা হলো, আর ব ব ব ব ব ব করতে করতে দম ফুরিয়ে
গেল।
যেমনই লোমটা পরশ করা হয়েছে, আর সুদর্শন চক্র ব ব ব ব করতে করতে চক্র ঘোরা বন্ধ হলো।
চক্র ঘোরাব
আমি ভেতরে প্রবেশ করেছিলাম, গিয়ে দেখলাম ভগবান শ্রীকৃষ্ণ, পাশে আছে বলরাম আর শ্রীমতী রাধারানী। আমি বললাম, প্রভু আমি তোমার সেই ভক্ত, সেই ত্রেতা যুগ অবতার রাম। আমি জানি যেই রাম সেই কৃষ্ণ। তাই যদি হয় ত্রেতা যুগে সেই রূপ, আমায় করাও দর্শন, বহুদিনের ফেলে আসা রূপ আমি দেখিব এখন। এই বলিয়া হনুমান করজোড়ে গাই, ভগবান শ্রীকৃষ্ণ মনে চিন্তা করয়, তথাস্থ তাই হবে, দেখাবো তোমারে শ্রেষ্ঠত্ব আসন অলঙ্কৃত করেছ হনুমান এ বিশ্বের মাঝারে। সঙ্গে সঙ্গে ভগবান কৃষ্ণ রামরূপী হলো। হরিবল। হাই রে, আর বলরামকে এইবার লক্ষণ করিয়ে দিল। বলরামে লক্ষণ হয়ে দাঁড়াইয়া যায়, আরে সঙ্গে সঙ্গে রাধারানীকে সত্যভামা রূপ করে পার্শ্বেতে নাই। রাম এইবারে লক্ষণ দাঁড়াইয়া গেল।
বাহ
মধ্যস্থিত সত্যভামা সীতারূপ ধরিল, সীতারূপ ধারণ করে দাঁড়াইয়া যায়। ওইরূপ দর্শন করে পবন নন্দন হয়, ধন্য ধন্য তোমার কাছে জানাই প্রকাশ করি, কৃপা করে ওই চরণে প্রণিপাত করি। এই বলি হনুমান প্রণিপাত করিল প্রেমানন্দে বদন ভরে বলুন হরি।
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
কত বড় শক্তি একটু ভেবে দেখা চাই, এত শক্তি অর্জুন ভাই তোমার মধ্যে। তুমি জানো না, তুমি বুঝো না,
তুমি জানো না, তুমি বোঝো না,
করিয়ে দেখো বিবেচনা, তুমি জানো।
জানো না, তুমি বোঝো না।
সুধী মহাপ্রাণ কবি পিপাসু ভক্তবৃন্দগণ, এত সময় পর্যন্ত আপনারা অধীর আগ্রহে বসে বসে যে আমাদের এই কবি গান শ্রবণ করছেন, আমি বা আমরা অনেকেই নিজেকে বড় ধন্য বলে মনে করছি। তবে দেখুন, কবি গানের শেষ নাই, তবে কবিয়ালের তো শেষ আছে বাবা। আমরা চারটের সময় গানটা আরম্ভ করেছি, এখন আমার ঘড়িতে প্রায় এগারোটা দশ। হ্যাঁ হ্যাঁ বলছি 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 শেষ করছি না। এগারোটা দশ মানে আপনাদের ঘড়িতে একটু কম আছে, আমার ঘড়িতে একটু বেশি বেশি বাজে,
পৌনে এগারোটা।
আমি সেই জন্য বলে রাখছি। তবে হ্যাঁ, আমাকে একটা কথা জিজ্ঞাসা করেছে যে সীতার বনবাস, গাছের বাকল পরে রামচন্দ্র গেল, সীতাও তো একখানা কাপড় পরে গিয়েছে, কিন্তু যখন বনপাত দিয়ে চলে যাচ্ছে একজনা দর্শন করে দেখছে অনেক গহনা, এই গহনা কোথায় পেল? তোমাকে এক কথায় উত্তর দিয়ে যাচ্ছি, এই গহনা দিয়েছে কে? অত্রিমুনির আশ্রমে যখন যাওয়া হয়েছিল, অত্রিমুনির আশ্রমে অত্রিমুনির ঘরণীর নাম হচ্ছে অনুসুয়া।
বাহ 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 বাহ।
অনুসুয়া, এই অনুসুয়া নারী তার যত যত গহনা ছিল সব মা জানকী সীতা দেবীকে পরিয়ে দিল যে তোমাকে ওইরূপ আমি সহ্য করতে পারছি না, আমার যত গহনা আমি তোমাকে দান করলাম। তাহলে গহনা দিয়েছে কে? অত্রিমুনির আশ্রমে অত্রিমুনির ঘরণী, তার নাম হচ্ছে অনুসুয়া। তোমাকে জানালাম, আমি শোনালাম।
তোমার জানালাম আমি শোনা।